সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম লেংটা জুলফে বাঙাল তাবিজের কিতাব এবং কালাকা জাদু বান মন্ত্র কিতাব সংকলনে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ অরিজিনাল এই কিতাবটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই আছেন যে চটি কিতাব ক্রয় করতেন, কিন্তু এখন আমরা পূর্ণ কিতাব দুইটা একসঙ্গে একত্রিত করে আপনাদের মাঝে নিয়ে এসেছি এবং কিতাবটা ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো দর্শক, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। লেংটা জুলফে বাঙাল কিতাবটার মধ্যে সূচিপত্র পাবেন এইরকম, এবং এই কিতাবটার মধ্যে আপনারা শুধুমাত্র বশীকরণের কাজ পাবেন। কিতাবটার মধ্যে আপনারা 120 পৃষ্ঠা পাবেন। তো সেখান থেকে আপনারা কিতাবটার মধ্যে অর্ধেক পাবেন বান মন্ত্র এবং বাকি অর্ধেক পাবেন আপনারা বশীকরণের জন্য তাবিজাত, নকশা এবং যাবতীয় তদবিরের কাজগুলো। যারা কিতাব সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাব আপনারা নিতে পারবেন।